সুন্দরী মহিলাদের দিয়ে বাইরে থেকে আসা নির্বাচন কমিশনের আধিকারিকদের ফাঁসানোর চেষ্টা করবে তৃণমূল, বিস্ফোরক অভিযোগ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর। রবিবার বাঁকুড়া শহর সংলগ্ন শিব মন্দিরে পুজো দিয়ে মুদ্রা, শ্যামদাসপুর সহ সানবাঁধা গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামে নির্বাচনী প্রচারের মাঝে তিনি এ কথা বলেন। যেখানে রাজ্যের সাংবিধানিক কর্তা সুরক্ষিত নয়, সেখানে নির্বাচন কমিশনের আধিকারিকরা কতটা সুরক্ষিত, প্রশ্ন তুললেন সৌমিত্র খাঁ। কি বলছেন শুনুন।
বাবা ভোলে বাবা, বাবা এক্তেশ্বর মন্দিরে পুজো দিয়ে আমাদের নিত্যানন্দ পতিয়ারের নেতৃত্বে আমরা এখানে বেরোচ্ছি। বন্দ্যোপাধ্যায় 2019 সালে এক ইলেকশন কমিশনারকে ঠিক এইভাবেই মহিলা দিয়ে ট্যাপিং করেছিল। আমার নাম করে যদি রাজ্য সরকার কেস করে, তাই বলতে চাই সমস্ত ইলেকশন কমিশনার অফিসার যারা বাইরে থেকে আসছেন তাদের কাছে আমার অনুরোধ, তৃণমূল কংগ্রেস মহিলা দিয়ে ট্যাপ করে নানা রকমভাবে ফাঁসানোর আপনাদেরকে চেষ্টা করবে। জেলায় জেলায় জেলা দপ্তরের অনেক অফিসাররা আপনাদেরকে ফাঁসানোর চেষ্টা করবে, এটা থেকে একটু সাবধানে থাকবেন। হোয়াটসঅ্যাপ মেসেজ বা পার্সোনালভাবে কোনো মহিলা অফিসারই হোক বা কোনো মহিলা সুন্দরী দেখতে কোনো মহিলার সঙ্গে না দেখা করাটাই ভালো। মহিলাদেরকে নিয়ে যে উনি ছেলে খেলা করছেন, আমি বলতে পারি সব মহিলারা সাবধানে থাকুন, নাহলে ঘরে ঘরে বিভেদ তৈরি করে দেবে, ঘরে ঘরে অশান্তি তৈরি করে দেবে। এ এমন যাকে ধরে সে নষ্ট হয়ে যায়, ভস্মাসুরের কাজ করছে তৃণমূল কংগ্রেস।